আব্দুল মুত্তালিব কান্না করতে করতে যেন চলে যায়। আজকে আমার দাদু ভাই হয়েছে, আজকে আমার পোতা মোহাম্মদ দুনিয়াতে এসেছে। বাবা রে, আব্দুল মুত্তালিব চলে গেলেন বাবারে আল্লাহর কাবা থেকে। যেমনই চলে গেছেন, আল্লাহর ফারিস্তারা নবীর চেহারা জিয়ারত করতেছে, আল্লাহর ফারিস্তারা নবীর চেহারা জিয়ারত করে। মা আমেনার কাছে যেমনই গিয়েছে শ্বশুর আব্দুল মুত্তালিব, মা আমেনা নিজের সন্তান নবীকে নিয়ে কান্দে। বাবারে, যার দুনিয়াতে স্বামী নাই সে বুঝতে পারবে স্বামী হারা ব্যথা। যে মা বোনদের আমার স্বামী নাই তারা বুঝতে পারে স্বামী হারা ব্যথা কতটা, হ্যাঁ কিনা বাবা, ঠিক না? আজকে আমার মাকে জিজ্ঞেস করেন, মারে তোমার নামে তো 5 বিঘা 10 বিঘা জমি রয়েছে, তুমি কতটা খুশি তোমার স্বামী নাই? মা বলবে, হুজুর আজকে আমার স্বামী দুনিয়াতে নাই, আজকে আমি 10 লাখ 20 লাখ টাকার মালিক, আজকে আমি 1 কোটি টাকার মালিক হলে আমার শান্তি নাই। আমি যদি চেয়ে খেতাম, আমি যদি ভিক্ষা করে খেতাম, আর আমার স্বামী যদি দুনিয়াতে বেঁচে থাকতো তো আমার জন্য ওটা লাখ লাখ শুকরিয়া। জোরে বলুন। কেন যে স্বামী যার বেঁচে আছে তার দুনিয়াতে সবই দাম আছে। যে মায়ের যে বোনের আমার স্বামী নাই, কত মা আমার স্বামী হারা, কত বোন আমার স্বামী হারা, যার স্বামী বেঁচে নাই রে তার দুনিয়াতে কেউ কিছু দাম নাই রে। মা আমেনা আমার আপনার নবীকে নিয়ে যেন কান্না করে, বেটা রে, ও বেটা, আজকে তোমার পিতা নাই, তুমি যখন বড় হবা লাল রে, তোমাকে সবাই এতিম এতিম বলে ডাক দিবে, সবাই তোমাকে বাবা খারাপ বলে ডাক দিবে। আচ্ছা বাবা, কত কষ্ট হবে কি হবে না? আহা যেন ঝরঝর ঝরঝর করে চোখের পানি পড়ে। নবী মুস্তাফার দাদু আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমেনা, ও বৌমা আমেনা, শোনো শোনো রে আমেনা, কান্না করো না, চোখের পানি ফেলো না, আমি তোমার শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিব যতদিন বেঁচে আছি আমার পোতা মোহাম্মদের কোনো কষ্ট হতে দেব না। জোরে বলুন, কোনো কষ্ট হতে দেব? বাবারে, আজকে আমার সন্তানকে রেখে আমি যদি মারা যাই তো আমার আব্বা দেখবে না? দাদুরাই বেশি দেখে, দাদুরাই বেশি আদর করে। মা আমেনাকে হাত দিয়ে দিয়ে বুঝিয়ে বুঝিয়ে বলে, আমেনা কান্না করিও না বেটি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, একদিন সকলকে মৃত্যুর স্বাদ চাখতে হবে বেটি। তোমার স্বামী চলে গেছে, কি আছে? আমি তোমার শ্বশুর আব্বা বেঁচে আছি, তোমার ছেলের কোনো অসুবিধা হতে দেব না। আরে হ্যাঁ হুজুর বলেন, দিব না। মা আমেনাকে বলা হলো, আমেনা গো, কি হয়েছে আব্বা বলুন। আমেনা, আমার এই যে পোতা হয়েছে রে আমেনা, এই পোতার কি নামটা রেখেছো, এই তোমার ছেলের কি নামটা রেখেছো? মা আমেনা বলল, না না আব্বা গো, আমার এই সন্তানের নাম রাখিনি। বলে কেন কেন? বলে ও গো আব্বা, ও শ্বশুর আব্বা, শুনে নাও শুনে নাও শ্বশুর আব্বা গো, যেই দিন থেকে আমার স্বামী আব্দুল্লাহ মারা গেছে ওই দিন থেকে আপনি আমাকে দেখভাল করেন, ওই দিন থেকে আপনি যেটা আদেশ করেন আমি সেটা শুনি। আব্বা গো, আপনাকে ছাড়িয়া কেমন করে আমি আমার সন্তানের নাম রাখিব? আমার সন্তানের নাম যদি রাখতে হয়, নাম রাখার দায়িত্ব হলো আপনার রয়েছে। বুঝতে পারছেন জীবনী তো? আমরা 7 দিন 8 দিন 10 দিন করে জীবনী করি বাবা। এই আমার বাবারা সোনা মানিকের আরে নবীর নাম রাখা হলো কি হয় নাই? হয়েছে? কোথায় হলো? কখন? ভুলে গেছে জীবনে, জীবনী ভুলে গেছে, ভুলে যাচ্ছে, স্মরণটা ছুটে গেছে। নবীর নাম রাখা হয়নি। মা আমিনার কাছ থেকে দাদু ভাই, আমার দাদু সবই জানতেছে। এখানে আলেম ওলামা হয়তো কত কত দাদু মুরব্বী দাদুরা 5 ওয়াক্ত নামাজিরা বসে রয়েছেন, তারা জীবনীটা বুঝতে পারবে। আমেনা দাও, তোমার সন্তানের নাম রাখোনি তো দাও মা, দাও আমাকে দাও, আমি একবার নামটা রেখে আসি। জোরে বলুন। নবীকে নিয়া দাদু আব্দুল মুত্তালিব খুশিতে দোলাতে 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 নিয়ে চলে যায়। তো দোলা বুঝেন তো? তো বেরাদার মুসলমান, আমাদের ওই সাইডে দিনাজপুরে আমি জলসা করতে গিয়েছি, তো বাংলাতে লেখা আছে দোলনা, দোলাই। তো বেরাদার মুসলমান জীবনীতে দোলা দোলা বলতেছি, তো বলছে হুজুর, একজন বলছে হুজুর দোলাটা কি বুঝতে যে পারি না, এরকম এরকম খালি করছো, দোলা কি? তো ওদের ভাষা হলো ঝুল্লু। কি হলো? ওদের ভাষা হলো ঝুল্লু, আর আমরা বলি দোলনা। তো বেরাদার মুসলমান, এক দেশের বলি এক দেশের গালি, ঠিক কিনা বাবারে আমার? ও আল্লাহ নবীর উম্মতের দল, আব্দুল মুত্তালিব পোতাকে নিয়ে চলে গেলেন, চলে গেলেন আল্লাহর ঘর কাবার কাছে। জোরে বলুন। রাজের জীবনী, আল্লাহর ঘর কাবার কাছে নিয়ে গেলেন শিশু নবীকে নিয়ে আল্লাহর কাবা ঘুরালেন, আল্লাহর কাবা ঘুরালেন, 7বার আল্লাহর কাবা চক্কর লাগালে। জোরে বলুন। আল্লাহর কাবা যখন চক্কর লাগানো হয়েছে, গ্রামবাসীরা ডেকে বলে, ও আমার কাবা ঘরে আশেপাশের লোকেরা, ও আমার কাবা ঘরে পাশে লোকেরা রে, তোমরা একটু এসো এসো এসো। কেন ও সর্দার আব্দুল মুত্তালিব কেন ডেকেছেন বলুন? বলে আজকে আমার পোতা হয়েছে, ভালো একটা নাম রাখিতে হবে। সবাই চলে এলেন। হুজুর আপনি তো সর্দার মানুষ, আপনি যা বলেন আমরা তা শুনি। তা আপনি ডাক দিয়েছেন, বলে কোন সময় কার ব্রেন কাজ করবে জানা নাই। আজকে যে আমি বক্তা তো বেরাদার মুসলমান, আমার কি সবই জানা আছে? জানা নাই। আজকে যে নামাজ পড়ে না, যে নামাজ পড়তেছে তার কাছ থেকে হয়তো আমি দুইটা জ্ঞান শিখতে পারি, ঠিক কিনা? বেরাদার মুসলমান, অহংকার করলে চলবে না, ডুবে যাবো, অহংকার করলে ডুবে যাবে। হয়তো বেরাদার মুসলমান একটা ছোট্ট বাচ্চা এমন একটা কথা বলে দিল, ওটা কথা আমি জীবনে শুনিনি, তো ওটা আমার জন্য শিক্ষা হয়ে গেল। হুজুর তো ঠিক আছে। তো বেরাদার মুসলমান নাম রাখবে, কার নাম রাখবে? নবীর নাম রাখবে। কার নাম? নবীর নাম। এ বেরাদার মুসলমান আমার নবীর নাম রাখতে গেছে, আল্লাহর ঘর আবার তওয়াফ করলেন, নবীর নাম রাখবে। এ আব্বা গো, আজকাল কত কত যুবকের যখন সন্তান হয়, ইউটিউব থেকে নাম্বার নিয়ে ফোন করে বলে, হুজুর আজকে আমার ছেলে হয়েছে, নামটা রাখো, নামটা রাখেন। তো আমরা কত সুন্দর করে বলি, আব্দুর রহমান রাখেন, নাহলে ইয়াসিন রাখেন, নাহলে তহা রাখেন, নাহলে আব্দুল্লাহ রাখেন। হুজুর আব্দুল্লাহ বুড়া নাম, তহা এগুলা বুড়া নাম, তো কি নাম রাখবা? তো হুজুর ছাড়েন, ওগুলা বুড়া বুড়া নাম রাখবো না, আমার বেটা শুক্রবারে জন্ম হয়েছে, তো আমার বেটার নাম রেখে দেবো সুক্ষু। রাখে না ব্রাদার মুসলমান? আমার বেটা বৃহস্পতিবারে জন্ম হয়েছে, তো নাম রেখে দেবো বিশুয়া। বুধবারে হলে বুদ্ধা, মঙ্গলবারে হলে মঙ্গলু। হ্যাঁ কি না বাবা? এ ব্রাদার মুসলমান, আমি চান্দা কালেকশন বক্তা, আমি শিলিগুড়িতে জলসা করতে গেছি, একটা কথার উদাহরণ দিতেছি। শিলিগুড়িতে জলসা করতে গেছি, আমি তিনজন আল্লাহর বান্দা 10,000 করে চেয়েছি বাবা, তো দুইজন হয়ে গেছে। শেষের সময় একজন আল্লাহর বান্দা চট করে উঠে চলে এলো। ব্রাদার সে 11,000, ক হাজার নিয়ে এলো? 11,000 নিয়ে এলো। তা আমি ওকে জিজ্ঞেস করলাম, ভাই তোমার নামটা দিয়ে কত দিচ্ছ? 11,000। তো এসো ভাই হাতে মুসাফা করো। তো ভাই আর 1,000 দিয়ে দাও। তো বলছে হুজুর ঠিক আছে 12,000 করে দিলাম। তো ভাই তোমার নামটা কি? তো বলছে হুজুর আমার নামটা হলো ভোটলা। কি নাম? ভোটলা। তো এর পাশে আমি তাকে জিজ্ঞেস করলাম না, পাশে কমিটির লোক ছিল, আমি ওকে জিজ্ঞেস করলাম, ভাই গো তোমার নাম ভোটলা কে রেখেছে? বলে হুজুর আর কইহেন না, আমি ভোটের দিন জন্ম হয়েছে, ওই লেগে ভোটলা রেখে দে। কার দিন? ভোটের দিন জন্ম হয়েছে, ওই লেগে ভোটলা রেখে দিয়েছে। শনিবারে হলো সমলু, রোববারে হলো লোবরা, এরকম নাম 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 না রে। আমার নবী সোমবারে জন্মগ্রহণ করেছেন। দাদা আব্দুল মুত্তালিব আল্লাহর ঘর তাওয়াফ করার পরে নাম রাখবো ভাববো ভাবতেছে, নাম রাখবো রাখবো ভাবতেছে, কি নাম রাখা যায়, কি নাম রাখা যায়। গায়েব থেকে আওয়াজ এলো, আব্দুল মুত্তালিব তোমার পোতার নাম রাখার জন্য তোমাকে ভাবতে হবে না, টেনশন করতে হবে না, পেরেশানে হতে হবে না। বলে কেন? বলে শুনে না, শুনে না, তোমার পোতার নাম রাখা হয়ে গেছে। আসমানে হলো আহম্মদ, আর জমিনে হলো নবীর নাম মুহাম্মদ।
জোরে বলুন। আসমানে হলো, আরে হ্যাঁ হোক কিছু কয় না, আসমানে হলো আহম্মদ আর জমিনে হলো নবীর নাম মুহাম্মদ। যুবক রে, নাম রাখার পরে নিয়ে চলে গেলেন মা আমিনার কাছে নিয়ে চলে গেলেন। মা আমিনা, ও বৌমা এসো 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 রে, লাও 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 আমার কলিজার টুকরা সোনার টুকরা নাতি ভাইকে নাও, আমার দাদু ভাইকে নাও। মা আমিনা নবীকে আমার নিয়েছে গে, আমার মা আমিনার স্বামীর কথা মনে পড়ে গেল। আজকাল পড়ে না, স্বামী যদি মারা যায় দিল্লি বোম্বাই যে মায়া আমিনা তোমার ঘরে গে কে এসেছে দেখো না, মায়া আমিনা তোমার ঘরে গে কে এসেছে বলো না, যারা নূরের এক ঝলকে চমকায় সারা জামানা। জোরে। মায়া আমিনা তোমার ঘরে গে কে এসেছে দেখো না, নামে মুহাম্মদ লিখা আছে গে কোরআনে বেদ কোরআনে, নামে মুহাম্মদ লিখা আছে গে কোরআনে বেদ কোরআনে, সেই নাম যে জপিলে দুঃখ কষ্ট রবে না। মায়া আমিনা তোমার কোলে গে কে এসেছে দেখো না। জোরে বলুন। বার রবিউল আউয়ালে গে মা আমিনার ঘরেতে, একটু আগে জীবনীতে বলছিলাম না, বার রবিউল আউয়ালে গে মা আমিনার ঘরেতে, সাজদাতে মাথা রেখে, সাজদাতে মাথা রেখে চাইল উম্মতের শুভ কামনা। মা আমিনা তোমার কোলে কে এসেছে দেখো না। মা আমিনা নবীকে নিয়ে রয়েছেন। বাবারে শুনে নেন, মাক্কার হুজুররা বলতে পারবে, হুজুর মাক্কার একটা নিয়ম ছিল যে মাক্কাতে যদি কোনো ছেলে জন্মগ্রহণ করত সেই ছেলেগুলোকে মাক্কাতে রাখতো না, সেই ছেলেগুলোকে পাঠিয়ে দিত তাইফে। নাকি হযরত?
কোথায় পাঠাতো? তাইফে। আরে বাবা, একটা উদাহরণ মারতেছি। আজকাল আমাদের ছেলেপিলেকে আমরা মিশনে পাঠাই কি পাঠাই না? পাঠাই। মিশনে পাঠালাম আমার ছেলেকে, আমার মেয়েকে 2 মাস 3 মাস 4 মাস 10 মাস মিশনে পড়াবে, তার বিনিময়ে মাসে মাসে 5000 4000 করে টাকা নেবে। আরে হ্যাঁ হ্যাঁ করেন না, আপনারা পড়ান না, নেবে। তো মক্কার একটা নিয়ম ছিল যে মক্কাতে কোনো ছেলে যদি জন্মগ্রহণ করে বাপ, তো সেই ছেলেকে মক্কাতে রাখবে না, ছেলেকে পাঠিয়ে দিবে তাইফ নগরে। তাইফ একটা গ্রাম আছে, সেই গ্রামে পাঠিয়ে দেবে। কেন? তাইফের মহিলারা গরিব। কি ছিল? বুঝিয়ে বুঝিয়ে বলতেছি। তাইফের মহিলারা গরিব ছিল বেরাদার মুসলমান, বেরাদার আব্বা আমার। তো তাইফের মহিলারা মক্কাতে আসতো ছেলে আনতে। কি আনতে? ছেলে আনতে। যে ছেলেকে 1 মাস 2 মাস 5 মাস 2 বছর 3 বছর ধরে বড় করবে, তার বিনিময়ে মক্কার লোকের কাছে কিছু টাকা পয়সা পাবে, আর টাকা পয়সা পেলেই তো সংসার চলবে, গরিবিটা দূর হবে। আজকে আপনি গরিব আছেন, আপনি যদি না খাটেন তাহলে টাকা কোথায় পাবেন? আজকে আমি গরিব, আমার বাবা গরিব, আজকে আমি জলসা যদি না করতে ইসলামের 2-3টা কথা বলতেছি, আর বাবা কিছু টাকা দিতেছেন আপনারা, ওই টাকা নিয়ে আমি আমার বাবা সংসার মা বাবাকে চালাইতেছি, ঠিক কিনা? তো মক্কার লোকেরা এরকম করতো। তো তাইফে বেরাদার মুসলমান এলাউন্স হয়ে গেল, এ তাইফের দায়রা কি হয়েছে, তোমরা মক্কাতে যাবে না? বলে কেন? বলে মক্কাতে চলো না, মক্কাতে ছেলে পিলে হয়েছে, মক্কা থেকে ছেলেগুলো আনবো, 2 বছর ধরে লালন পালন করবো, তার বিনিময়ে টাকা নিয়ে নেবো। আব্বা আমার রাজের জীবনী শুনেলেন, রাজের কথা শুনেলেন রে আমার। মক্কাতে তাইফের মহিলারা রে বাবা আসবে, তারা নিজের ঘোড়াকে সাজালো রে বাবা, ঘোড়াকে সাজিয়ে স্বামী স্ত্রী দুইজন মিলে আসছেন মক্কাতে। টুক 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 করিয়া স্বামী স্ত্রী চলে এলেন মক্কাতে। মক্কাতে এসে বাড়ি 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 ঢুকে ঢুকে ডেকে, কার বাড়িতে ছেলে হয়েছে, কার বাড়িতে ছেলে হয়েছে। মক্কাতে ছেলে পুরো হয়েছে। তাইফের দাইরা বাবারে আমার এক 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 করে ছেলেগুলোকে নিজের করে নিয়ে চলে যায় তাইফ নগরের দিকে। এ বাবা, এ কান্নার জীবনী আসতেছে, একবার মনোযোগ দিয়ে। এদিকে নবীর দূত মা হালেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের স্বামী হারিসকে বললেন, ও স্বামী, ওগো আমার প্রাণের স্বামী হারিস, আপনার একটা কথা বলতে চাই। কি বলবার স্ত্রী? বলো বলো বলো। ও স্বামী, আমাদের পুরা মক্কাতে, আমাদের পুরা তাইফ নগরে যত মহিলা ছিল সমস্ত মহিলা চলে গিয়েছে মক্কাতে, ছেলে আনতে গিয়েছে। স্বামী, আমরাও তো গরিব, আমাদেরও তো মনে চাই যে মক্কা থেকে একটা ছেলে নিয়ে আসবো তাইফে, সেই ছেলেকে লালন পালন করব, তার বিনিময়ে টাকা পয়সা পাবো, আর আমাদের বেটা মাসুদ এবং কি মেয়েকে লালন পালন করব, বড় করব। ঠিক কিনা? তো ব্রাদার, স্ত্রীর কথা যদি আপনি না শুনেন তো আপনার বড় বিপদ। বিপদ না? আরে হ্যাঁ হো বলেন না, বিপদ। কেন বড় বিপদ? যে স্ত্রী যদি আপনাকে ওটা আনতে বলেন আর যদি যেতে বলেন, আপনি যদি না যান তো উঠতে বসতে মারবে হুঁড়া, হ্যাঁ কি না? অবশ্যই আপনাদের মুর্শিদাবাদের মা খালারা খুব ভালো, স্বামীকে বড় কথা বলে না, স্বামীকে কোনো আঘাত দেয় না। আমাদের মালদার চোটের দিকে দেয়, কালিয়া চকে দেয়। বাবারে, আমাদের এলাকার নাম হলো কালিয়া চক এলাকা, বুঝতে পারতেছেন? একটু মনোযোগ দিয়ে শোনো, আল্লাহ নবীর উম্মতের দল। সেই মা খালেমার কথা হারিস যেন মেনে নিল। বিবি রে, তুমি আমাকে যেতে বললা রে বেবে, ঠিক আছে বিবি, আমি তোমার সঙ্গে যাবো। তো যাবোটা কিসের বিবি? বলে স্বামী গো, আমাদের যে একটা ঘোড়া রয়েছে। বলে বিবি, তুমি কি জানো না রে বিবি, আমাদের ঘোড়াটা দুর্বল দুর্বল, চলতে ভালো করে পারে না। কি করতে পারে না? লড়বড়ে লড়বড়ে ঘোড়া চলতে পারে না। মা হালেমা বলে, সবে তুমি চলো চলো, আল্লাহর কাছে দোয়া করব আর আমরা চলে যাব। এইদিকে দাই হালেমা তো সাদিয়ার স্বামী হারিস বসে গেলেন উটনিতে, দাই হালেমা বসে গেলেন উটনিতে, আর ওদিকে তাইফের মহিলারা আগেই পৌঁছে গিয়েছে মক্কাতে। বুঝতে পারছেন তো? ওরা আগে পৌঁছে গিয়েছে মক্কাতে। এক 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 করে ছেলে দেখে, ছেলেগুলো সুন্দর লাগে, ছেলেগুলোকে নিয়ে নেয়, আদর করে নিয়ে নেয়। বাবারে, একটা দায় একটা মহিলা, তাইফের মহিলা মা আমেনার কাছে গেলেন। একবারে মনোযোগ, মা আমেনার কাছে গেল। মা আমেনা রাসূলুল্লাহকে আমার ঢেকে রয়েছেন। আমেনা, তোমার কোলে কে গো? আমার কোলে আমার বেটা মোহাম্মদ আছে। আমেনা, দাও তোমার সন্তানটাকে দাও। মা আমেনার কোল থেকে আমার বিশ্ব রসুলকে নিলেন বাবা, আর হাবিবুল্লাহকে নিয়ে কত সুন্দর, আমেনা তোমার সন্তান গো, আমেনা তোমার ছেলেটাকে নিয়ে চলে যাব তাইফে। ঠিক আছে, নিয়ে চলে যান। তো আমেনা, তোমার ছেলেকে যে তাইফে নিয়ে যাব, তো তোমার স্বামী কোথায়? আমেনা, তোমার স্বামীর সঙ্গে কথা বলবো, কয় মাসের জন্য রাখবো, হ্যাঁ কিনা বাবা? মা আমেনা বলল, বোন রে, আমাকে আর এর থেকে বড় দুঃখ দিও না। বলে কেন? বলে আমার স্বামী দুনিয়াতে বেঁচে আমার বাবা, আমার ছেলের বাবা বেঁচে নাই। যেমনই বলেছে আমার স্বামী দুনিয়াতে নাই, তাইফের মহিলাটা আমার নবীকে ইগনোর করে দিল, লাও তোমার ছেলে নেবো না। আর একজন মহিলা এলো।